নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই কিছু উপকারী tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে, সেই সঙ্গে আমাদের কিছুটা হলেও সংসারের খরচাটা কমবে। চলুন দেখে নিই টিপসটি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, রান্নাবাড়ি করার সময় অনেকেরই কড়াই এরকমভাবে পুড়ে যায়, আর পুড়ে গেলে কড়াইটা আমাদের মাজতে গেলে অনেকটা সময় লাগে, পরিশ্রম করতে লাগে। তাই আমাদের বাড়িতে ডিম খাওয়ার পর যে ডিমের খোসাগুলো থাকে এগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা পোড়া জিনিস পরিষ্কার করার কাজে লাগাতে পারি। দেখুন, আমি এখানে পোড়া কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ ডিমের খোসা নিয়ে নিলাম। এবার আমি সামান্য পরিমাণ একটু কসবাইটে সাবান দিয়ে নিলাম, কারণ না হলে একটি তেল চিটচিটে ভাব থাকবে। তাই সাবান দিয়ে আর ডিমের খোসা দিয়ে আমরা যদি কড়াইটাকে বেশি সময় নয় বন্ধুরা, 1 মিনিট মতো একটু ঘষে নিই, তাহলেই কিন্তু আমাদের পোড়া কড়াই মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। নর্মালভাবেও কিন্তু এটা পরিষ্কার করা যেতে পারে, কিন্তু এতে অনেকটা সময় লাগবে, খাটনিও করতে হবে। আর এইভাবে ডিমের খোসা নিলে ডিমের খোসাটা যেহেতু দানা দানা স্ক্রাবের কাজ করবে, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে 1 মিনিটের মধ্যেই। জল দিয়ে ধুয়ে দেখাবো। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই বাড়িতে যদি কড়াই পুড়ে যায় ছোট্ট টিপসটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, উপকার পাবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রান্নাবাড়ি করার পর গ্যাসের ওভেন তো একেবারে নোংরা হয়ে যায়। অনেক সময় গ্যাসের যে আমাদের ঝিকটা থাকে না বার্নারের সঙ্গে, এটা একেবারে তরকারি পরে পুড়ে যায়, আর এটা কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। এখানে একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং সোডা। তারপর এখানে ঝিকটাকে দেখুন আমি বসাতে যাচ্ছি, কিন্তু একটু পাত্রটা ছোট হয়ে গেছে বলে আমি চেঞ্জ করে নিচ্ছি। গরম জল দেওয়ার দরকার নেই, নর্মাল জলের মধ্যে বেকিং সোডা দিয়ে আপনারা এই ঝিকটাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখবেন। বেকিং সোডা দেওয়ার কারণে দেখবেন 3 থেকে 4 মিনিট পর এই যে ঝিকের মধ্যে যে তরকারি পুড়ে কালো হয়ে গেছে না, এটা কিন্তু একেবারে আলগা হয়ে যাবে, এমনকি আপনাদের 1 মিনিটও সময় লাগবে না। যেখানে আপনাদের আঙুল পৌঁছাবে না সেই জায়গায় আপনারা নিয়ে নেবেন আমাদের বাড়িতে যে খালি ওষুধের প্যাকেট থাকে না, সেই খালি ওষুধের প্যাকেট দেখুন আমি নিয়ে নিয়েছি। এইভাবে খালি ওষুধের প্যাকেটটা দিয়ে বন্ধুরা একটু ডলে নিচ্ছি, তাহলেই কিন্তু যে পুড়ে কালো হয়ে গেছিল সেই জায়গাটা কতটা সুন্দর পরিষ্কার হলো দেখুন, 90% পরিষ্কার কিন্তু হয়েই গেছে। তেল চিটচিটে ভাব দূর করার জন্য এখানে একটু কসবাইট দিয়ে আমি এইভাবে একটু ডলে নেব, তাহলে তেল চিটচিটে ভাব পুরোপুরি উঠে যাবে আর আমাদের যে ঝিকটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখুন রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। ভালো লেগে থাকলে এই টিপসটিও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। পরের টিপসটি, আমরা যখন মহিলারা বাসন মাজি, সবজি কাটি না, আমাদের হাতের নখগুলো কালো হয়ে যায়, নোংরা ঢুকে যায় বাসন মাজার সময়, সবজির কষ ঢুকে যায়, এটা কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে। কোথায় যাওয়ার হলে তখন কিন্তু মুশকিলে পড়তে হয়, বা ছোট বাচ্চা থাকলে তাদের তো এই নোংরা নখ দিয়ে খাওয়ানো যায় না। সেক্ষেত্রে একটি পুরনো টুথব্রাশে সামান্য পরিমাণ একটু কোলগেট লাগিয়ে নেবেন। তারপর আপনারা এই ব্রাশটাকে একটু ভিজিয়ে নেওয়ার পর এইভাবে যদি নখটাকে কয়েক সেকেন্ড একটু ডলে নেন বন্ধুরা, নখের মধ্যে যে নোংরা কালো জমে যায় বা নখ কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, সেই নোংরাটা কিন্তু খুব সহজেই বন্ধুরা আপনাদের উঠে যাবে, এমনকি অনেকটা সময়ও লাগবে না। দেখুন আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখুন পরিষ্কার হলো, নখটা একেবারে কালো ছিল আর এখন পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন এই ধরনের নতুন শার্ট গেঞ্জি কিনে আনি না, এই ক্লিপগুলো কিন্তু শার্টের সঙ্গে লাগানো থাকে, তো এই ক্লিপ ভুলেও কখনো ফেলবেন না। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে এই ধরনের মশলার প্যাকেট, চানাচুর, নিমকির প্যাকেট কিছুটা শেষ হয়ে যাওয়ার পর হয়তো কৌটোয় ঢালার পর কিছুটা প্যাকেটে থাকে, আমরা অনেকেই গার্ডার দিয়ে মুড়িয়ে রাখি, তাতে কিন্তু হাওয়া বাতাস ঢুকে নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের প্যাকেটগুলো আপনারা এইভাবে রোল করে নেবেন, তারপর এই ধরনের ক্লিপ দিয়ে যদি আটকে নেন একেবারে এয়ারটাইট থাকবে, এমনকি ভেতরে থাকা জিনিসটাও নষ্ট হবে না, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় আমরা নখে নেল পালিশ পরতে গেলে দেখা যায় নখের পাশের যে চামড়াটা থাকে সেই চামড়ায় লেগে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, আবার নেল রিমুভার দিয়ে সেটা পরিষ্কার করতে লাগে। তা আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় মেলার ক্লিপ থাকে না, ক্লিপগুলোকে এইভাবে একটু নখে আটকে নেবেন। তারপর যদি আপনারা নেল পালিশ পরেন দেখবেন নখের সাইডের চামড়ায় আপনাদের একটু নেল পালিশ লাগবে না, এমনকি খুব সুন্দরভাবে নেল পালিশটা পরা হবে। আর যদি চামড়ায় না লাগে মোছামুছি করার ঝামেলাও থাকবে না, নেল রিমুভারও আমাদের শেষ হবে না। ছোট্ট টিপসটি আপনারা নেল পালিশ পরার ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি বন্ধুরা, রুটি তৈরি করার জন্য আমরা অনেকেই আছি অনেকটা পরিমাণ আটা মেখে ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু 3-4 দিন পর ফ্রিজের আটাটা দেখা যায় গায়ের ওপরটা শক্ত হয়ে যায়, রুটি করলে রুটিটা ভালো লাগে না খেতে, এমনকি শক্ত লাগে। তাই কিভাবে রুটিটা আমরা নর্মাল টাটকা আটাটা মাখা করে নিতে পারবো, এর জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে একটি প্রেশার কুকারে সামান্য পরিমাণ জল দিলাম, বেশি নয়, সামান্য একটু জল দিলেই হয়ে যাবে। তারপর আমাদের যে আটার বাটিটা রয়েছে, আমি একটি স্টিলের বাটি নিয়েছি, কারণ প্লাস্টিকের বাটিতে কখনোই বসাবেন না, গলে যেতে পারে আর ক্ষতিকর। তাই প্লাস্টিকের বাটিটা এইভাবে বসিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢাকনাটা আমি আটকে দিচ্ছি। গ্যাসের ওপর আমি এবার প্রেশার কুকারটা বসাবো।
যখন শীষ শীষ আওয়াজ হবে, সিটি উঠবে না, তার আগেই বন্ধ করে দেবো 1 মিনিট মতো। 1 মিনিট পর আমি খুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন আমাদের আটাটা যেটা ওপরে শক্ত হয়ে গেছিল কত সুন্দর নরম হয়ে গেছে, একেবারে টাটকা আটা মাখার মতো নরম হয়েছে। এটা দিয়ে রুটি করলে রুটিটাও খেতে কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকারে কোনো খাবার বসাই অবশ্যই তো সিটি ওঠে। সিটি ওঠার সময় কিছুটা খাবার হয়তো বাইরে পড়ে যায়, এমনকি প্রেশার কুকারের ঢাকনাটা একেবারে নোংরা হয়ে যায়। যদি কিছু সময় রেখে দিই শুকিয়ে শক্ত হয়ে যায়, পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টকর হয়ে ওঠে। সেক্ষেত্রে আপনারা একটি পাত্রে জল নিয়ে 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবেন। হাতে সময় কম থাকলে 2-3 মিনিট ভিজিয়ে রাখলেও দেখবেন একেবারে যে খাবারগুলো শুকিয়ে শক্ত হয়ে গেছিলো নরম হয়ে গেছে। এবার একটি নিয়ে নেবেন ওষুধের খালি প্যাকেট। ওষুধের খালি প্যাকেট কী করবে, দ্রুত দ্রুত কিন্তু পরিষ্কার করবে। সেই সঙ্গে প্রেশার কুকারের যে জায়গাগুলো আমাদের হাত পৌঁছায় না, যেমন কি প্রেশার কুকারের ঢাকনার হ্যান্ডেলের দিকটা, সেই জায়গাটায় যে খাবারগুলো ঢুকে যায় না, ওষুধের এই ধরনের খালি র্যাপারের সাহায্যে খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারি। দেখুন আমি এইভাবে একটু জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি, কোনো রকম সাবান বা কসবাইট ব্যবহার করা ছাড়াই কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। অবশ্যই তো সিটিটা খুলেও খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে লোহার বা তারের জালের কসবাইটগুলো ব্যবহার করি না, এটা দেখা যায় কিছুদিন ব্যবহার করার পরই গুটিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই কি করতে হবে যাতে অনেক দিন আমরা ইউজ করতে পারি? আমাদের বাড়িতে যেই ধরনের ফলের নেটগুলো আসে কিংবা ড্রাই ফ্রুটস নিয়ে আসি, তার সঙ্গে যেই নেটগুলো আসে না, এই নেটটার ঠিক মাঝখানটায় এইভাবে যে আমাদের যে স্টিলের কসবাইটটা আছে মাঝখানটায় ঢুকিয়ে এই নেটের যে নেটটা নিয়েছি এটাকে এইভাবে রোল করে নিতে হবে। এর ফলে কি হবে, স্টিলের কসবাইটের একটি স্ক্রাবার তৈরি হয়ে যাবে, যার ফলে আমরা যখন থালা বাসন মাজবো তখন কিন্তু স্টিলের স্কচবাইটটা গুটিয়ে যাবে না, এমনকি অনেক দিন পর্যন্ত আমরা এটাকে ইউজ করতে পারবো। ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন। অনেক সময় খাবার টাবারও ঢুকে যায় স্টিলের স্ক্রাবারের মধ্যে, এইভাবে যদি নেট দিয়ে দিই তাহলে কিন্তু খাবারের টুকরোও ঢুকবে না। পরের যে টিপসটি শেয়ার করছি, রুটি তৈরি করার জন্য আমরা প্রত্যেকেই তাওয়া ব্যবহার করে থাকি, কিন্তু আপনারা কখনো এইভাবে প্রেশার কুকারের ওপর রুটি তৈরি করে দেখেছেন? কিভাবে প্রেশার কুকারের ওপর রুটি তৈরি করব। গ্যাসের ওপর একটি প্রেশার কুকার আমি উল্টো করে বসিয়ে দিলাম। যেরকম তাওয়া গরম করে নিই সেরকমভাবেও প্রেশার কুকারের উল্টো দিকটা আমাদের ভালো করে গরম করে নিতে হবে। তারপর যেরকম আমরা তাওয়াতে রুটিটাকে তাওয়িয়ে নিই, এটাকেও কিন্তু সেইভাবে রুটিটাকে তাওয়িয়ে নিতে পারবেন, কারণ প্রেশার কুকারও অ্যালুমিনিয়ামের তৈরি হয় আর রুটি তৈরি করার তাওয়াও কিন্তু অনেকের অ্যালুমিনিয়ামের থাকে, লোহারও থাকে। আমাদের বাড়িতে অনেকেরই হয় সব জিনিস কিনে ওঠা সম্ভব নয় বা প্রেশার কুকারটা হয়তো এঁঠোতে রয়েছে, সেক্ষেত্রে হাতের কাছে যদি আপনাদের এইভাবে তাওয়া না থাকে প্রেশার কুকারের সাহায্যেও আপনারা খুব দ্রুতই রুটি তৈরি করে নিতে পারবেন। এখানে একটি কাপড় নিয়েছে, কাপড় দিয়ে এইভাবে হালকা চাপ দিলেই দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। বা আপনারা যদি চান যে রুটিটা সেকে নেবেন তাও করতে পারেন। এইভাবে প্রেশার কুকারের ওপর রুটিটাকে খুব ভালো করে তাবিয়ে নিলেন, দেখুন এই রুটিটা কিন্তু আমার হয়ে গেছে করা। নর্মালভাবে রুটি আপনারা তাবিয়ে নেওয়ার পর এইভাবে যদি সেকে নেন দেখবেন রুটিটা বলের মতো হয়ে ফুলে উঠবে, যেরকমভাবে তাওয়াতে রুটি তৈরি করেন। আর প্রেশার কুকারও কিন্তু বন্ধুরা ভেতরটা আমাদের পুড়ে যাবে না। টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকার চেষ্টা।